আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, আইটি সেক্টরের স্টকটি কেমন হতে পারে এখন। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেটি হলো আইটি সেক্টরের একটি stock, যে স্টকটি আপনাদের কাছে খুবই পরিচিত এবং এই স্টকটি নিয়ে বেশ কয়েকবার আপনাদের সাথে আলোচনা হয়েছিল। তো আজকে এই স্টকটির আলোচনাটি করব গুরুত্ব সহকারে। প্রতিটি প্রতিটি বিনিয়োগকারী ভাই ও বোনেদের কাছে বলবো না টেনে পুরো ভিডিওটি শুনতে থাকুন। দেখুন, একটি স্টকের আলোচনা যখন করি তখন নিশ্চয়ই কোনো তথ্য থাকে এবং স্টকটির তখন ভালো অবস্থানে যাওয়ার একটি প্রস্তুতি নেয়, তখনই কিন্তু আপনাদের সাথে আলোচনাটি নিয়ে আসি। তো আজকে এই স্টকটির আলোচনাটি আপনারা সকলে গুরুত্ব সহকারে শুনবেন। যে চলুন একে একে আপনাদেরকে এই স্টকটির আলোচনা করার পূর্বে মার্কেট নিয়ে কিছু আলোচনা করি। আপনারা জানেন গত কার্য দিবসে ডিএসই এক সূচকটি কিছুটা পজিটিভ হয়, যেটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, প্রায় একুশ পয়েন্ট সিক্সটি ফাইভ পার্সেন্ট মানে twenty one point sixty five percent plus হয়েছে। তার মানে বাজারের যে লেনদেনের যে গতিটি আপনারা দেখেছেন, লেনদেনের গতিটি গত এর আগের দিনের থেকে গতকালকে ভালো গিয়েছে কিছুটা। তো মার্কেটের যে ক্যান্ডেলটি, সেই ক্যান্ডেলেও কিন্তু আমরা বুঝতেই পারতেছি। তো এখন আমরা কি নিশ্চিত হব, কিন্তু মাসের শেষ এটিও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এটি গত কার্য দিবসে ভালো গিয়েছে, আগামী কার্য দিবসে কিছুটা ভালো হোক এটি আমরা চাই। তবে জুন ক্লোজিং এটি আপনাদের মাথায় রাখবেন অবশ্যই। আর মাসের শেষ এই আর কয়েক অল্প কয়েকদিন আছে, তারপর কিন্তু আমরা নতুন মাসে পা রাখতে যাব এবং বাজারের সার্বিক পরিস্থিতি ভালো হবে ইনশাল্লাহ। আমরা আশাবাদী আশাবাদী যে আগামী মাস থেকে আমরা একটি ভালো মার্কেট দেখতে পারবো। যত এই জুন ক্লোজিং বলেন, যতই বাজেট নিয়ে আলোচনা সমালোচনা ছিল, এগুলাকে বাদ দিয়ে আগামী মাস থেকে, জুলাই মাস থেকে আমরা ভালো একটি মার্কেট দেখতে পারবো আগামী দিনগুলোতে। তো মার্কেটের আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড এটি থাকবে, এটি সবসময় থাকবে, কিন্তু এরকমভাবে ডাউন ট্রেনও যেন না হয়, আবার এরকমভাবে আপ ট্রেনও যেন না হয়, এটি আমরা চাই। তো আজকের আলোচনার আইটি সেক্টরের যে স্টকটি, সেই স্টকটি হলো আমরা নেট স্টকটি। সেই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আপনারা সকলেই জানেন এই কোম্পানিটির ন্যাব রয়েছে চল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এই মুহূর্তে কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে আপনারা সকলেই জানেন নয় কোটি প্লাস, নয় কোটি প্লাস share সংখ্যা রয়েছে। তবে এই কোম্পানিটির আইটি কিন্তু দিন দিন ভালো হচ্ছে, এটি আপনারা সকলেই অবগত রয়েছেন। আপনারা জানেন এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা চল্লিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা চোদ্দো পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা ছাব্বিশ পয়সা। কোম্পানিটি অলরেডি নয় মাসে তার আয় হয়েছে তিন টাকা চৌষট্টি পয়সা। কোম্পানিটির পাবলিকের পার্সেন্টেজ রয়েছে আপনারা সকলেই জানেন তেতাল্লিশ দশমিক বাউন্ন পার্সেন্ট। তাহলে পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে চার কোটি চার কোটি চার লক্ষ চৌষট্টি হাজার আটশো সাতান্নটি share সংখ্যা রয়েছে এই কোম্পানিটির পাবলিকের হাতে। তবে এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য এবং লং টাইমের জন্য লোন রয়েছে, এটি আপনাদেরকে অবগত করে দিতে চাই। এবং মার্কেটে এই স্টকটির দেখুন কারেকশান হতে হতে, এটি কারেকশান আপনারা বলতেও পারেন, আবার বলতে পারেন যে এই স্টকটি কিন্তু বেশ কিছুদিন কিছুটা তার নেগেটিভে আসার কারণ হলো এই স্টকটি কিন্তু একটি ঘোষণা ছিল যেটি তাদের share সংখ্যা বাড়ানোর জন্য সেই ঘোষণাটি ছিল। হ্যাঁ, এই ঘোষণাটি আপনারা সকলে অবগত রয়েছেন। তো এই যে এই বিষয়টি আপনারা অবশ্যই নজরদারিতে রাখবেন। অবশ্যই স্টকটি আমার মনে হচ্ছে এখন ভালো কিছু হতে যাচ্ছে। তো স্টকটি নিয়ে আজকের যে স্টকটি নিয়ে আলোচনা করলাম সেটি হলো আমরা নেট। আমরা নেট স্টকটি নিয়ে আজকে আলোচনা ছিল এবং এই স্টকটি আমার মনে হচ্ছে ভালো কিছু হতে যাচ্ছে। তো স্টকটি আপনারা নজরদারিতে রাখেন। মার্কেটের সার্বিক পরিস্থিতি ভালো হোক সবাই আমরা চাই, এবং মার্কেট ভালো হয়ে আমাদের জন্য ভালো এক সুন্দর মার্কেট উপহার দেখ, সেটিও আমরা চাই। তো ভালো থাকেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে এখন প্ল্যানিং করতে পারেন। এই স্টকটি এই মুহূর্তে যে প্রাইজে রয়েছে সেই প্রাইস থেকে প্রফিট করার মতন একটি প্রাইজে রয়েছে। এখন যদি এন্ট্রি দেওয়া যায় তাহলে এই স্টকটি থেকে আমরা ভালো প্রফিট করতে পারবো যদি একটু ধৈর্যশীল হই। এটি হলো আমাদের আলোচনার একটি stock আজকে আমরা নেট। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকাল আবার কথা হবে সেম টাইম।